হাই, কেমন আছো? Most welcome. Please live একটু লাইক করে দাও। এন্ড আমার লাইভে প্রথম দিন আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন। প্লিজ লাইভে একটু লাইক করে দিও। সবাই একটু ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যাও প্লিজ। সবাই মাত্র এসেছি আমি। আমি বেশি সময় লাইভে থাকবো না, জাস্ট কিছুক্ষণের জন্য এসেছি। সবাই ফার্স্ট ফার্স্ট লাইভে। বৃষ্টি অন্ধকার করে দিয়েছে। তুই আমার সাবস্ক্রাইবার তুলে ফেলেছিস। ওই আমি কোথায় তুলে ফেললাম? সরি। হাই, কেমন আছো? সরি সরি ভাইয়া, বল বলবো না। ওই আমি তুলি নাই, মিথ্যা কথা বলছো কেন? একদম মিথ্যা কথা বলবা না। হেসে আমি কান্না করে ফেলবো, মিথ্যা কথা বললেই আমি কান্না করে ফেলবো।
ইয়া এত মানে কি বলবো, মেঘে অন্ধকার করে ফেলেছে। আমি লাইভে বসলাম আর অন্ধকার করে ফেলেছে। শয়তান, শান্তি নেই কোনোখানে। এত সময় বসি না, ইচ্ছেই করে নাই। তো सैया बड़ी बदमाश छेड़ा छेड़ा दिल की बाजार में। হ্যাঁ, চকলেট বয় কই গেল রে? কোথায় গেছো? কেমন আছো? সবাই একটু ফার্স্ট ফার্স্ট যুক্ত হও। আমি বেশি সময় না, জাস্ট দশ মিনিটের জন্য আমি একটা জিনিস ট্রাই করতে এসেছি, বেশি সময় থাকবো না রে গো। একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, যারা যারা লাইভে যুক্ত হয়েছে প্লিজ একটু কমেন্ট করো। আর সত্যি কথা বলতে হঠাৎ করে যে বৃষ্টির মতো মেঘ অন্ধকার করবে আমি নিজেও জানতাম না, অন্ধকার করেছে তোমার ঠোঁট নয় যেন। Thank you so much, thank you রে ভাই। বৃষ্টিটা না, বৃষ্টিটা একটা বাজে। ছেড়া দিল কি বাজার মে সৈয়া বড়ি বদমাশ। ললিপপ। কি বললো? সো অন্ধকারে লাইভ করি, ঠিক আছে? অন্ধকারে করব, মানে হঠাৎ করে বৃষ্টিটা এইভাবে করবে আমি জানতাম না। এলাকায় থাকলে জোর করে সাপ লুডো খেলতাম। জি না, আমি সাপ লুডো খেলবো না। আমার সাপ লুডোর চেয়ে বেশি ভালো লাগে ওই ইয়ে চারটা ঘরে যে জুটি গুটি খেলে যে, গুটি ফেলে যে খেলে, ওটাই ভালো লাগে। কথা হলো যে সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো অ্যান্ড লাইভ একটু লাইক করো। আমার অন্ধকার করে ফেলেছে তো ওর জন্য, মানে কি বলবো। सैया बड़ी बदमाश छेड़ा छेड़ा दिल की बाजार में। মোহাম্মদ আলী ভাই কেমন আছো বলো? তোর ব্যাং, আমি বেশি সময় থাকবো না, একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো সবাই। আমার আমার মেজাজ খারাপ হয়ে গেলে এমনিতে বলো। সাপ লুডো হলো সেরা খেলা। আচ্ছা জি না, আমার ভালো লাগে না সাপ লুডোর চেয়ে আমার ভালো লাগে চারটা ঘরের মধ্যে গুটি ফেলে খেলে যে, ওটাই ভালো লাগে। তো এত পরিমাণ বৃষ্টি অন্ধকার করেছে না, মানে কি বলবো।
সবাই বেরিয়ে গেছে তাই না? ভালো লাগছে না, আমিও বেরিয়ে যাব। সবে মাত্র এসেছি, যদি মানুষ না থাকে না তো খুব খারাপ লাগে, মুড অফ হয়ে যায়, মুড অফ।
सैया बड़ी बदमाश छेड़ा छेड़ा दिल की बाजार में मैं तो तो पर किया
খুব ভালো, খুব ভালো। দিন রাত চব্বিশ ঘন্টা খালি খেলিও, খানি দানি বাদ, ওকে? আরে ভালো লাগে না বৃষ্টি, তুমি এসো না প্লিজ। দূর ব্যাং।
सैया बड़ी बदमाश छेड़ा छेड़ा दिल की बाजार में मैं तो प्यार में।
সবাই বেরিয়ে গেছো তাই না? আমার একদমই ভালো লাগছে না। ব্যাং। কে কারা হাইট মেরে দিয়েছে ঈশ্বর জানে। ব্লক করে ফেলাইছে Trisha। আমি কোথায় করলাম ভাই, আমার ওই মেসেজ দেখাইতেছে। দূর ব্যাং, আমি বেশি সময় থাকবো না বললাম, এরপর তোমরা আসছো না ব্যাং, আমি বেরিয়ে যাই।
थोड़ा प्यार में सैया बड़ी बदमाश।
জি না গো, সিলেটে আসবো না এখন বর্তমানে। আচ্ছা আজকের জন্য বের হই, ঠিক আছে? আমার না এক জায়গায় যেতে হবে, তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকে আমি এমনিতেই এসেছি, ফ্রেন্ডরা না থাকলে না কথা বলতে ইচ্ছে করে না, বুঝতে পেরেছেন? সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। ওকে, বাই বাই। আলী ভাই এখন আসি, কেমন?
बरके तेनू प्यार।